একটি পুরনো গুহায় পাহাড়ের মাঝখানে এক অন্ধ লোক বাস করত। সে বহু বছর আগে দৃষ্টিশক্তি হারিয়েছিল। তার একমাত্র পেশা ছিল দড়ি বানানো। সে খুব দক্ষতার সাথে দড়ি বুনত এবং তা বিক্রি করত পথচারী ব্যবসায়ী বা গবাদি পশুর রাখালদের কাছে। এক রাতে চারপাশ ছিল একেবারে শান্ত। হঠাৎ সে গুহার মুখে এক নারীর কণ্ঠস্বর শুনল। সে কোনো পায়ের শব্দ শোনেনি, শুধু শুনল এক কণ্ঠস্বর বলছে, তুমি কি আবার আলো দেখতে চাও? লোকটি তখন জিজ্ঞেস করল, তুমি কে? তখন নারীটি তার দিকে তাকিয়ে বলল, আমি সেই নারী যে তোমার কাছ থেকে কেড়ে নেওয়া আলো তোমায় ফিরিয়ে দিতে এসেছি। লোকটি তখন বলল, যদি তুমি জাদুকরি হও তাহলে তুমি তোমার পথ ধরো, আমার কাছে সময় নেই, কোনো টাকা পয়সাও নেই। তখন নারীটি জবাব দিল, আমার কাছে কোনো জাদু নেই, আর আমি তোমার কাছে টাকাও চাই না। আমি এমন একজন নারী যে জানে কিভাবে দৃষ্টি ফিরিয়ে দিতে হয়, যদি তুমি সত্যি তা চাও। এটা শুনে লোকটি বলল, আর এর বিনিময়ে তুমি কি চাও? নারীটি তখন উত্তরে বলল, বিনিময়ে তুমি আমাকে বিয়ে করবে, তবে আমার উৎস বা পরিবার সম্পর্কে কখনো কিছু জিজ্ঞেস করবে না। লোকটি তখন অবাক হয়ে বলল, কোন নারী এমন একজন অন্ধ লোককে বিয়ে করতে চায় যে একটা গুহায় বাস করে আর যার দুনিয়ায় কিছুই নেই? এটাও কি সম্ভব? তখন নারীটি বলল, আমি এমন একজন পুরুষ খুঁজছি যে রাত নিয়ে প্রশ্ন করে না এবং অন্ধকারের অতীত খুঁড়ে দেখে না। লোকটি তখন কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, আমার তো হারানোর কিছু নেই, যদি তুমি সত্যি তা সত্য বলে থাকো তাহলে যা বলেছ তা করো, আমি রাজি আছি। তখন নারীটি তার কাছে এগিয়ে এলো এবং তার চোখের উপর হাত রাখল, অতঃপর কিছু অজানা শব্দ উচ্চারণ করল, যেগুলোর মানে লোকটি বুঝতে পারেনি। তারপর তাকে বলল, সূর্য ওঠা পর্যন্ত এভাবেই বসে থাকো, তোমার চোখ ততক্ষণ খুলবে না যতক্ষণ না আমার কণ্ঠস্বর আবার শুনতে পাও। অতঃপর লোকটি চুপচাপ বসে রইল এবং চোখ বন্ধ করে রাখল। ভোরবেলা সে আবার সেই মৃদু কণ্ঠস্বর শুনল। মেয়েটি এসে বলল, তোমার চোখ খোলো। লোকটি তখন চোখ খুলল এবং দেখল তার দৃষ্টি ফিরে এসেছে। বহু বছরের অন্ধকারের পর সে আবার আলো দেখতে পেল। সে চারদিকে তাকালো এবং অবিশ্বাস্যভাবে বিস্ময় স্তব্ধ হয়ে গেল, কিন্তু চারদিকে খুঁজেও সে নারীটিকে খুঁজে পেল না। শুধু দূর থেকে তার কণ্ঠস্বর শুনতে পেল, তোমার হারানো জিনিস আমি ফিরিয়ে দিয়েছি, আবার রাতের বেলায় আমি ফিরব। অতঃপর রাতে যেমনটি প্রতিশ্রুতি দিয়েছিল সেই নারী আবার ফিরে এলো। তার পরনে ছিল লম্বা কালো পোশাক, শুধু মুখটা দেখা যাচ্ছিল। সে গুহার মুখে বসে পড়ল। লোকটি তার দিকে তাকিয়ে দেখল সে অত্যন্ত সুন্দরী। লোকটি ভেবেছিল সে হয়তো কুৎসিত হবে, কিন্তু যা দেখল তাকে বিস্মিত করল। অতঃপর নারীটি বলল, আমি আমার কথা রেখেছি, তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি, এবার তুমি তোমার প্রতিশ্রুতি রাখো। লোকটি তখন বলল, আমি অবশ্যই রাখব, তবে তার আগে বলো, তুমি কি মানুষ? উত্তরে নারীটি বলল, আমি তোমাকে প্রতিটি বিষয়ে সত্য বলার প্রতিশ্রুতি দিইনি, আমি শুধু বলেছিলাম প্রশ্ন করো না। যদি তুমি আলো চাও তাহলে অন্ধকারে যা আছে তা সেখানেই থাকতে দাও।
লোকটি তখন কিছুক্ষণ চুপচাপ ছিল। তারপর তার হাত বাড়িয়ে দিয়ে বলল, যা তুমি চাও তাই হবে। অতপর সে নারীটিকে বিয়ে করল এবং তারা একসাথে সেই গুহায় বসবাস শুরু করল। তাদের বিয়ের কোনো সাক্ষী ছিল না, এমনকি কেউ তাদের বিয়েতে উপস্থিত ছিল না। তখন নারীটি বলল, এটাই আমার জন্য যথেষ্ট, আমার আর কিছু প্রয়োজন নেই। আমার আর তোমার মধ্যে শুধু একটা শব্দের অঙ্গীকার। অতপর সেই দিন থেকে নারীটি তার সঙ্গে থাকত, তার যত্ন নিত। একজন স্ত্রী যা করে সব করত। তবে মাঝে মাঝে গভীর রাতে এসে কোথায় যেন চলে যেত এবং ফজরের আগেই ফিরে আসত। লোকটি মাঝে মাঝে তাকে জিজ্ঞেস করত, তুমি কোথায় যাও? কিন্তু কোনো উত্তর পেত না। এইভাবে তাদের দিন কেটে গেল। মহান আল্লাহ তাদের ঘরে তিনটে কন্যা সন্তান দান করলেন। তিনজনই ছিল অপূর্ব সুন্দরী। তাদের মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না। তারা গুহাটি এমন জীবনে ভুলিয়ে দিল যা আগে কখনো সে অনুভব করেনি। প্রথমবারের মতো লোকটি বুঝল সে আর একা নয়। তবে একটি ছোট বিষয় ছিল যা তার মনে অস্বস্তি তৈরি করত। সে যখন গভীর রাতে ঘুম থেকে উঠত, তখন প্রায়ই দেখত স্ত্রী তার পাশে নেই। মাঝে মাঝে গুহার মুখে একরকম মৃদু সাড়া শব্দ শোনা যেত, যেন কেউ নিঃশব্দে বেরিয়ে যাচ্ছে, এবং সে ফিরে আসত ঠিক তখনই যখন সে চোখ খুলত। প্রথমে সে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই অজানা ব্যাপারটি তার হৃদয়ে আঘাত করতে লাগল। সন্দেহ তার ঘুম কেড়ে নিতে শুরু করল। একদিন গ্রামের এক বয়স্ক ব্যক্তি মারা গেল। তার জানাজা ছিল রাতে। লোকটি অন্যান্যদের সঙ্গে কবরে জানাজায় অংশ নিতে গেল। সেখানে গিয়ে সেটা ভয়ঙ্কর দৃশ্য দেখল। তার স্ত্রী সেই কবরে উপস্থিত। সে বুঝতে পারল না সেই রাতে কিভাবে সেখানে এলো বা কেন এলো। কিন্তু যখন স্ত্রী বুঝতে পারল যে সে তাকে দেখেছে, তখন হঠাৎ করেই সে অদৃশ্য হয়ে গেল, যেন সে কখনো ছিলই না। অতঃপর দাফনের কাজ শেষে লোকটি গুহায় ফিরে এলো, কিন্তু তখন সন্দেহ তার মনে গেড়ে বসেছে। সেই রাতে সে আর ঘুমাতে পারল না। সে সিদ্ধান্ত নিল এবার সে স্ত্রীর গতিবিধি লক্ষ্য করবে। অতঃপর রাত নামতেই সে ঘুমের ভান করে চোখ বন্ধ করে রইল। কিছুক্ষণ পর সে অনুভব করল স্ত্রী খুব ধীরে উঠে দাঁড়ালো, কালো পোশাকে নিজেকে মুড়ে নিল এবং নিঃশব্দে বেরিয়ে গেল। লোকটি তখন কিছুক্ষণ অপেক্ষা করল, তারপর তার পিছু পিছু চলতে লাগল। পাহাড়ের আড়ালে লুকিয়ে লুকিয়ে সে তার পিছু নিল এবং তখন সে এমন কিছু দেখল যা দেখে তার পাগল হয়ে যাওয়ার জোগাড়। নারীটির পা মাটিতে লাগছে না, সে যেন বাতাসের উপর দিয়ে হাঁটছে। এই দৃশ্য দেখে সে স্তব্ধ হয়ে তার পিছু নিল। নারীটি এমন এক পথ ধরল যেখানে রাতে সাধারণত কেউ যায় না। তারপর সে একটি কবরস্থানে গিয়ে দাঁড়ালো। লোকটি একটা বড় পাথরের আড়ালে লুকিয়ে তাকে দেখছিল। তার হৃদয় তখন প্রচণ্ড জোরে ধুকধুক করছিল। সে দেখল নারীটি সম্প্রতি একটি কবরের পাশে নত হয়ে বসল এবং তার হাত মাটির ওপর রাখল এবং কিছু অজানা শব্দ উচ্চারণ করতে লাগল। তারপর মাটি যেন নিজে থেকেই সরে যেতে লাগল, ঠিক যেন কেউ ভেতর থেকে খুঁড়ে দিচ্ছে। এইভাবে
এভাবে কবরটি খুলে গেল এবং সে ভেতরে নেমে গেল। লোকটি তখন ধীরে ধীরে কবরের মুখের কাছে আসলো এবং কবরের ভেতর তাকালো। তখন যা দেখল তা দেখে তার শ্বাস বন্ধ হয়ে আসলো।
সে দেখল তার স্ত্রী কবরের ভেতর মৃতদেহের উপর ঝুঁকে পড়েছে, তার বুকের মধ্যে হাত ঢুকিয়ে কিছু বের করে আনছে এবং সেটিকে খাচ্ছে। লোকটির চোখ বিস্ময়ে ফেটে পড়ল, তার শরীর কাঁপতে লাগল, কিন্তু নারীটি তার উপস্থিতি বুঝতেও পারেনি। দৃশ্যটি লোকটির হৃদয়ের সহ্যসীমার বাইরে ছিল। তবুও সে একেবারে নিশ্চল দাঁড়িয়ে রইল, না নিঃশ্বাস নিচ্ছে, না ভাবছে, শুধু তাকিয়ে আছে এমন এক জিনিসের দিকে যা মানুষ বিশ্বাসই করতে পারে না। হঠাৎ করে নারীটি তার দিকে তাকালো। চোখে চোখ পড়তেই সে চমকে উঠল। দ্রুত বেরিয়ে এসে পাহাড়ের দিকে দৌড়াতে লাগল। একবারের জন্য নারীটি পিছনে ফিরে তাকালো না। এভাবে হঠাৎ মিলিয়ে গেল। অতঃপর সেই লোকটি গুহায় ফিরে এলো। এখনও সে বুঝে উঠতে পারছে না সে যা দেখেছে তার স্বপ্ন ছিল নাকি বাস্তব। সে জানত সে কি জিন নাকি জাদুকরি নাকি শয়তানের কোনো রূপ, কিন্তু সে যা নিশ্চিতভাবে জানল তা হল নারীটি আর যাই হোক মানুষ হতে পারে না। অতঃপর সেই রাতের পর সেই নারীটি আর কখনো গুহায় ফিরে আসেনি। ফজরের সময় লোকটি গুহার বাইরে বেরিয়ে এলো আশেপাশে কিছু খুঁজে দেখার জন্য। সে গুহার মুখে একটি ছোট পোটলা দেখতে পেল, যা একটি পাথরের উপর রাখা ছিল। সে তা তুলে নিল এবং খুলে দেখল ভেতরে একটি কাগজ। সেই কাগজে লেখা ছিল, তোমার আমানত, আমার মেয়ের আমার খোঁজ করবে না আর প্রশ্নও করবে না। যদি সত্য জানো তবে অঙ্গীকার ভঙ্গ হবে। অতঃপর এভাবে দিন কেটে যেতে লাগল। সে আর কখনো স্ত্রীর মুখ দেখতে পেল না, আর তার কণ্ঠ শুনল না। সে আর কিছুই রেখে যায়নি, শুধু তিনটে ছোট ছোট মেয়ে রেখে গিয়েছিল, যারা এখনও কিছুই বোঝে না। তারা চোখ মেলেছিল এক অজানা বিপর্যস্ত পিতার মুখে, এক অনুপস্থিত মায়ের গল্পে। এভাবে সময় গড়াতে লাগল। লোকটি একা একাই মেয়েদের বড় করতে লাগল। তারা ছিল নিষ্পাপ, তাদের মধ্যে মায়ের কোনো অদ্ভুত বৈশিষ্ট্য দেখা যেত না। ভয় থাকা সত্ত্বেও সে তাদের ভালোবাসত। প্রতিটি মেয়েকে এমনভাবে আগলে রাখত যেন তারাই তার জীবনের শেষ আশ্রয়। তবে সবসময় পরিস্থিতি শান্ত থাকেনি। মাঝে মধ্যে সে পায়ের শব্দ শুনত, আবার কখনো কখনো মনে হতো যেন এক উষ্ণ নিঃশ্বাস তার পাশ দিয়ে চলে যাচ্ছে। একদিন রাতে যখন মেয়েরা গভীর ঘুমে আচ্ছন্ন, সে দেখতে পেল একটি ধোঁয়া গুহার এক ফাটল দিয়ে ভিতরে ঢুকছে। সে ফাটলটিকে শুধু একটি ফাটল মনে করত, কিন্তু এবার সাহস করে কাছে গেল। সে দেখতে পেল ফাটলটা আসলে একটি সরু গুহাপথ। খুব সাবধানে হামাগুড়ি দিয়ে ভিতরে প্রবেশ করল। কিছুদূর গেলে পথটা একটু প্রশস্ত হলো। সেখানে সে দেখতে পেল একটা ছোট্ট ঘর। ঘরের মাঝখানে একটি কালো পাথর, যাতে কারোর নাম খোদাই করা ছিল। মাটিতে ছড়িয়েছিল একটি পোশাকের ছেঁড়া টুকরো। কাপড়টি সেই কালো পোশাক যা তার স্ত্রী পরত। তাই সে ভয়ে দ্রুত পেছনে ফিরল এবং সে ফাটল দিয়ে পাথর দিয়ে ফাটলটি বন্ধ করে দিল। অথবা সেই রাতে সে মেয়েদের পাশে বসে বসেই ঘুমিয়ে পড়ল।
কিন্তু ভোরে জেগে উঠে দেখল তার বুকে একটি চিরকুট রাখা। তাতে লেখা ছিল, খুলবে না এমন কিছু যার মানে তুমি বোঝো না। মেয়েরা তোমার কাছে আমানত, কিন্তু তাদের রক্তে যা আছে তা শুধু তোমার নয়। অতঃপর এভাবে বছরের পর বছর কেটে গেল। মেয়েরা বড় হয়ে উঠল। তাদের কেউই জানত না তাদের মায়ের সম্পর্কে কিছুই। বাবা শুধু বলতো, তোমাদের মা মারা গেছে। কিন্তু এক ঝড় বৃষ্টির রাতে লোকটি শুনতে পেল তার মেয়েরা নিচু গলায় পরস্পরের সঙ্গে কিছু বলাবলি করছে। তখন সে চুপি চুপি কাছে গেল, যাতে তারা বুঝতে না পারে। সেই সময় বড় মেয়েটি বলছিল, আমরা বারবার একই স্বপ্ন দেখি। মা দূর থেকে ডাকছে, বলছে, আসো, কবরস্থানে আসো, তোমরা এসো এবং তোমাদের অধিকার বুঝে নাও। এই কথা শুনে লোকটির হৃদয় কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ গুহা ছেড়ে বেরিয়ে পড়ল। অতঃপর সেই গ্রামে চলে গেল এক বৃদ্ধ সাধুর কাছে, যাকে সে আগে থেকেই চিনত। সে বৃদ্ধ খুব কম কথা বলতেন, কিন্তু জ্ঞানে ছিলেন প্রখর। সে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, আপনি কি বলবেন যদি একজন মানুষ এমন একজন নারী থেকে সন্তান পায় যে মানুষ নয়? তখন বৃদ্ধ সাধু অনেকক্ষণ তার দিকে চেয়ে রইলেন, নীরব গভীর এক দৃষ্টিতে। তারপর বৃদ্ধ সাধু বলল, রক্ত লুকানো যায় না, তবে কখনো কখনো তা দেরিতে প্রকাশ পায়। আর সেই মেয়েরা যারা জিনের বংশধর, তারা যদি মানুষের মাঝে বড় হয়, তাহলে তাদের পরিচয় প্রকাশ পায় প্রথম কোনো ক্ষতি, রাগ বা মৃত্যুর সময়। তারপর সাধু এক ধরনের অদ্ভুত পানি তাকে দিল এবং বলল, এটা তাদের উপর ব্যবহার করো, যদি তাদের কারোর মধ্যে কিছু লুকানো থাকে তাহলে তা প্রকাশ পাবে। অতঃপর লোকটি গুহায় ফিরে এলো, তার মনে এক নতুন ভয়। আগুনের পাশে বসে সে তার তিন মেয়ের দিকে তাকিয়ে রইল, আর মেয়েরা ঘুমাচ্ছিল। সে নিজে নিজে ফিসফিস করে বলল, যদি তাদের একজনের রক্ত মানুষের না হয় তাহলে আমাকে জানতে হবে কে সে। পরের দিন সেই পানি একটি ছোট খালি ঢেলে দিল। তারপর মেয়েদের নিয়ে সেখানে গেল এবং বলল, তোমরা হাত ধুয়ে নাও, আমি একটু কাঠ সংগ্রহ করে আসছি। অতঃপর লোকটি দূর থেকে তাদেরকে লুকিয়ে পর্যবেক্ষণ করছিল। তখন মাঝের মেয়েটি শান্তভাবে হাত ধুয়ে ফেলল, কোনো অস্বাভাবিকতা দেখা গেল না। বড় মেয়ে হাসতে হাসতে পানি ছিটিয়ে দিল, যেন একটা শিশু খেলছে। কিন্তু ছোট মেয়ে সেই পানির দিকে তাকিয়ে রইল, কিন্তু ছুল না, বরং এক কদম পেছনে গেল। তারপর চারপাশ তাকাতে লাগল, যেন বুঝে ফেলেছে কেউ তাকে দেখছে। তখন বাবা বুঝে গেল এই মেয়েটির মধ্যে আছে মায়ের রক্ত। অতঃপর পরের দিন সকালে বড় মেয়ে চিৎকার করে তাকে জাগিয়ে তুলল। বড় মেয়ে বলছিল, আব্বাজান, আমাদের ছোট বোনটা নেই, সে গায়েব হয়ে গেছে। লোকটি তখন চারদিক খুঁজে বেড়াতে লাগল, গুহার আশেপাশে, পাহাড়ে, ঝর্ণায়, কিন্তু কোনো খোঁজ পেল না। কিন্তু রাতে ক্লান্ত ভগ্ন হৃদয়ে যখন গুহায় ফিরে এলো, তখন দেখল ছোট মেয়ে আগের জায়গাতেই ঘুমাচ্ছে, যেমন কিছুই ঘটেনি। তখন সে মেয়েটিকে জাগিয়ে তুলল এবং জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে মা? মেয়েটি তখন চোখ না ঝাপসে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি আমার মায়ের কাছেই ছিলাম। তখন সে লোকটি বলল, কি বলছো, তোমার মা তো মৃত, কিভাবে তার সাথে ছিলে? তখন মেয়েটি জবাব দিল, আমার মা মরেনি, এখনও জীবিত আছে। এটা শুনে লোকটি বাক্যরুদ্ধ হয়ে গেল, কোনো শব্দ বের হলো না তার মুখ থেকে।
অতঃপর সেই রাতে লোকটি গুহার ভিতরে হালকা পায়ের শব্দ শুনতে পেল। তখন সে উঠে দাঁড়ালো এবং শব্দ অনুসরণ করে বাইরে গেল। তখন দেখল তার ছোট মেয়ে সেই পুরনো পথ ধরে কবরস্থানের দিকে হাঁটছে, ঠিক যেমন তার মা হেঁটেছিল বহুদিন আগে। সে চুপচাপ পেছনে পেছনে চলল যতক্ষণ না মেয়েটি কবরস্থানে পৌঁছে গেল। তখন সে দেখল একটা খোলা কবরের মধ্যে মেয়েটি ঢুকে যাচ্ছে। তখন সে থেমে গেল। তারপর শুনতে পেল তার মেয়ের কণ্ঠস্বর, এসো মা, সময় হয়ে গেছে। তখন ভয়ে লোকটি এক পাহাড়ি পাথরে উঠে দাঁড়ালো এবং কবরের দিকে তাকিয়ে রইল। তবে হঠাৎ করে সে টের পেল সে আর নিঃশ্বাস নিতে পারছে না। তারপর সব অন্ধকার হয়ে গেল। অতঃপর যখন সে জ্ঞান ফিরে পেল তখন নিজেকে খোলা কবরের ভেতর পেল। সে জানত না কিভাবে সে সেখানে গেল। তখন সে তাড়াতাড়ি বেরিয়ে এলো এবং আবার সেই গ্রামে সেই বৃদ্ধ সাধুর কাছে গেল। তখন তার মন জুড়ে ছিল অসংখ্য প্রশ্ন, কিন্তু কোনো উত্তর ছিল না। অতঃপর সে সাধুকে সব কথা খুলে বলল, যা কিছু সে দেখেছে, বুঝেছে এবং অনুভব করেছে। বৃদ্ধ সাধু তখন তাকে একটি পুরনো বই দিল এবং বলল, এই বই দিয়ে তুমি তোমার স্ত্রীকে ডাকতে পারো আর জানতে পারো সে তোমার কাছে কি চায়। লোকটি তখন বইটি হাতে নিয়ে গুহায় ফিরে এলো। অতঃপর তার তিন মেয়েকে একত্র করে আগুন জ্বালিয়ে কাপা হাতে বইটি খুলল। বইয়ের পৃষ্ঠায় লেখা ছিল জিনেরা কিভাবে মানুষের রূপ ধরে মানুষের মাঝে বাস করে, কিভাবে তারা সন্তান জন্ম দেয়। আর লেখা ছিল পুরনো চুক্তির কথা, যেখানে জিন ও মানুষের মাঝে এক অদ্ভুত বোঝাপড়ায় বাধা পড়ায় জীবন। তখন লোকটি বুঝতে পারল তার স্ত্রী একজন জিন ছিল আর তার মেয়েরা সেই মিশ্র রক্তধারার সন্তান। অতঃপর লোকটি কাপা কণ্ঠে বই থেকে পড়তে শুরু করল। তখনই সে অনুভব করল এক অদৃশ্য শক্তি তার শরীরে প্রবেশ করছে এবং ঠিক সেই মুহূর্তে সে তার স্ত্রীর কণ্ঠস্বর শুনতে পেল তার কানে, খুব কাছে। তার স্ত্রী বলছিল, আমি কি একদিন তোমায় বলিনি আমার কিংবা আমার পরিবারের বিষয়ে কিছু জিজ্ঞেস করো না? তুমি সে অঙ্গীকার ভেঙে ফেলেছ। তারপর জিন্নারি তার প্রকৃত রূপ প্রকাশ করল। সে আর আগের মতো সুন্দরী স্ত্রী ছিল না, কালো পোশাকে মোড়ানো সেই রহস্যময় নারীও নয়, বরং এবার সে নিজের আসল রূপে উপস্থিত হল। লোকটি তখন কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি আমার মেয়েদের থেকে কি চাও? তখন জিন্নারি উত্তর দিল, তারা শুধু তোমার নয়, তাদের রক্তে একটি পুরনো চুক্তি বয়ে যাচ্ছে। তুমি সে চুক্তিতে যেমন ছিল তেমনভাবেই ফিরিয়ে দাও। লোকটি তখন তাকে বলল, তুমি প্রথমে আমার কাছে এসছো কেন? কেন আমি এসব করতে যাব? উত্তরে জিন্নারি বলল, আমি এমন কাউকে খুঁজছিলাম যে চোখ দিয়ে দেখে কিন্তু প্রশ্ন করে না, যে হৃদয়ে ভালোবাসে কিন্তু কোনো শর্ত ছাড়াই। তোমার মধ্যে আমি সব কিছু পেয়েছিলাম, তাই তোমাকে আলো দিয়েছিলাম। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি তোমার মেয়েদের সঙ্গে এমনভাবেই থাকতে চাও যেমন তারা এখন আছে, নাকি তাদের আমার সঙ্গে যেতে দিবে যেখানে তারা তাদের আসল পরিচয় ও জ্ঞান ফিরে পাবে? তবে মনে রেখো, সময়ের সঙ্গে সঙ্গে তারাও জিন হয়ে উঠবে। লোকটি তখন কোনো উত্তর দিল না, বরং সে আবার সেই পুরনো বইটি খুলল এবং জোরে জোরে পড়তে শুরু করল। এটা দেখে প্রথমে জিন্নারি হেসে উঠল, কিন্তু যখন লোকটি পাঠ চালিয়ে যেতে লাগল, জিন্নারি চিৎকার করে কাঁদতে লাগল। তখনই তিন মেয়ের চারপাশে একটি আলোকবৃত্ত গঠিত হল, মাটি কাঁপতে শুরু করল, আর সেই দেয়াল যা সে আগে পাথর দিয়ে বন্ধ করে দিয়েছিল তা আবার ফেটে গেল।
জিন্নারি ধীরে ধীরে একটি টুকরো ধোঁয়ায় পরিণত হলো এবং সেই ফাটল দিয়ে সরে গেল এবং মিলিয়ে গেল। তারপর সে দেয়াল আবার বন্ধ হয়ে গেল, তবে এবার চিরতরের জন্য। এরপর আর সেই জিন্নারি কখনো ফিরে আসেনি, আর তার মেয়েরা একেবারে স্বাভাবিক হয়ে গেল। তাদের মধ্যে আর কোনো অদ্ভুত কিছু দেখা গেল না। প্রিয় দর্শকবৃন্দ, গল্পটি যেহেতু এ পর্যন্ত দেখেছেন, তাহলে নিশ্চয়ই আপনার কাছে ভালো লেগেছে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে আপনার নাম লিখুন, কারণ আমিও জানতে চাই কারা কারা শেষ পর্যন্ত দেখেছেন। ভালো থাকবেন।